পিৎজা খেতে আমরা সবাই ভালোবাসলেও বানানোর ঝামেলার জন্য কেউ বাসায় বানাতে চাই না। কেমন হয় বলুন তো, যদি কোনো রকম dough বানানোর ঝামেলা ছাড়া বাসায়ই আপনি 10 মিনিটের মধ্যেই রেস্টুরেন্টের স্বাদের পিৎজা তৈরি করে নিতে পারেন। আর স্কুল গোয়িং মায়েদের জন্য বলছি, এটি হতে পারে আপনার বাচ্চার টিফিন বক্সের বেস্ট অপশন। রেসিপিটির জন্য প্রথমেই আমি নিচ্ছি 3 থেকে 4 স্লাইস ব্রেড এবং সেই ব্রেডগুলোকে আমি ঠিক এইভাবে চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, কিন্তু আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েও ছোট করে নিতে পারেন। ব্রেডগুলো টুকরো করা হয়ে গেলে এক পাশে রেখে একটি বোলে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, অরিগ্যানো অথবা মিক্সড হার্ব, আর দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি হট টমেটো সস। আপনারা চাইলে এখানে পিৎজা সসও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মজরেলা চিজ। সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক এক করে দিয়ে দিব পেঁয়াজ কুচি, সসেস, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর ব্রেডের টুকরোগুলো। তারপর আবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পিৎজা বানানোর জন্য এখানে আমি একটি মোল্ডেড প্যান ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের প্যানই ব্যবহার করতে পারেন, তবে এই ধরনের প্যান ব্যবহার করলে পিৎজার শেপটা খুব ভালো আসে। তারপর একটু তেল দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। এরপর যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং চামিচ দিয়ে সেটিকে আলতো করে চেপে চেপে সেট করে দেব, যাতে করে সুন্দর একটা শেপ আসে। এরপর টপিংসে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ আর আগে থেকে কেটে রাখা সবজি আর সসেস। তারপর এটিকে 10 মিনিটের জন্য অল্প আঁচে ঢাকা দিয়ে দিব। আর এরপরে আপনি পেয়ে যাবেন আপনার 10 মিনিটস পিৎজা।